আসসালামু আলাইকুম প্রিয় বাগান প্রেমী বন্ধুরা, চলেন আজকে আপনাদেরকে আনারসের একটা ট্রিক শিখাই। এটা আমি একজন কৃষি কর্মকর্তার থেকে শিখেছি। তো এটা হচ্ছে যে আপনি এই যে আনারসের যে মাথাটা আছে, আনারস লাগানোর পর আনারসের ফল আসার পর উপরে যে মাথাটা থাকে এটা যদি ভেঙে দেন তাহলে আনারসটা খুব দ্রুত বড় হবে এবং আনারসটা অনেক মিষ্টি হবে। তো আমরা অনেকেই হয়তো জানি এবং অনেকে এই আনারসের মাথাটা লাগাইও, অনেকে হয়তো টবে অথবা বাড়ির আঙিনাতে লাগাই। এই মাথাটা ভেঙে লাগাইলে এটা থেকে ফল আসতে একটু দেরি হয়, কিন্তু যে নিচের যে চারাগুলো আছে, এই যে চারাগুলো দেখতে পাচ্ছেন এরকম আরো চারা বের হয়, তো এইগুলা থেকে ফল দ্রুত আসে আর কি। এটা আপনি ভাঙার পর নিচ থেকে 4-5টা এই যে ছোট ছোট পাতাগুলো, এগুলো ভাঙার পর ছোট ছোট শিকড়ের মতো দেখতে পাবেন। আমি এইটা ভাঙবো না, কারণ এটার মধ্যে পাতা খুব কম আছে, এটার অন্য পাতাগুলো মাটির নিচে পড়ে গেছে। আমাদের এই মাটি নতুন মাটি দেওয়া হয়েছে তো এখানে, তো মাটির নিচে পড়ে যাওয়াতে তো এই মাথাটা যদি এখন ভেঙে দিই এটাতে হয়তো খাদ্য সংকট দেখা দিতে পারে, তাই এটা ভেঙে দেবো না। আপনাদেরকে আমি অন্য একটা মাথা ভেঙে দিচ্ছি এমন একটা আনারস দেখাচ্ছি, চলেন। এই যে দেখেন, কয়েকদিন আগে এই আনারসটার মাথা ভেঙে দিয়েছি। এই আনারসটা আশা করি খুব দ্রুত বড় হবে এবং এটা মিষ্টিও হবে। তো এইটার মাথাটাই যে এখানে লাগানো হয়েছে, এই যে দেখেন, এটা হচ্ছে এটার মাথা, এটা থেকে আনারস হবে, এটা থেকে একটু দেরিতে আসবে। আর এটার পাশে আরো চারা ছিল 3-4টা, এই যে এইখানে ছিল একটা, এইখানে ছিল একটা, এগুলো লাগানো হয়েছে এই যে এই পাশে। এই যে ছোট চারাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে এটার চারা। আপনি আনারস গাছের ওইভাবে যত্ন নিতে হবে না, এগুলো আপনি লাগাই রাখলেই 4-5 মাস পরে ফল পাবেন। তো আজকের পর থেকে আনারস কেনার পর আনারসের মাথাটা ফেলে দিয়ে আসবেন না।